আজকের ভিডিওতে এমন এক নবী আলাইহিস সালামের অলৌকিক ঘটনার ব্যাপারে জানব, যিনি কিনা পিতাবিহীন তার মায়ের গর্ভে ধারণ হয়েছিলেন এবং জন্ম নিয়েছিলেন। তাকে কেউ জিসাস বলে, তো কেউ যিশু, আবার কেউ কেউ ঈসা আলাইহিস সালাম। So without waste of any time, let's get started. যিশু খ্রিস্ট সারা বিশ্ব জুড়ে কাগজে কলমে হলেও অন্তত দুইশো বিশ কোটি অনুসারী যার। পৃথিবীর বৃহত্তম ধর্ম যে মানুষটির নিজের নামে নয়, বরং তার উপাধির নামে। যে মানুষটির জন্ম সাল থেকে গণনা শুরু হয় বিশ্বব্যাপী ব্যবহৃত ক্যালেন্ডারটির, অথচ তার নিজেরই জন্ম খ্রিস্টপূর্ব চার কিংবা ছয় সালের দিকে। তার সত্যিকারের নাম ছিল ইয়েসোয়া। নিজের মাতৃভাষা আরামাইকে তার নামের উচ্চারণটা এমনই ছিল, অথচ অধিকাংশের ধারণা তার ভাষা ছিল হিব্রু। তার নামটিও এখন আর ওভাবে উচ্চারিত হয় না, ভাষাটি মৃত হয়ে যাওয়াই যা হয়। তার নাম বিদেশি ভাষায় প্রবেশ করে একে একে পরিবর্তিত হতে হতে এখন তিনি জিসাস কিংবা যিশু কিংবা আরবিতে ঈসা। অবশ্য হিব্রু তিনি নিশ্চিতভাবেই জানতেন। ধারণা করা যায় রোমানদের ভাষাও তার দখলে ছিল। ইহুদিরা বিশ্বাস না করলেও খ্রিস্টধর্ম আর ইসলাম মতে হারুন বংশের ইমরান পরিবারে জন্ম নেন পুণ্যবর্তী কন্যা মারিয়াম আলাইহিস সালাম। কোরআনে উল্লেখ আছে, নিশ্চয় আল্লাহ আদম, নূহ ও ইব্রাহিমের বংশধর এবং ইমরানের পরিবারকে সমগ্র সৃষ্টি জগতের উপর মনোনীত করেছেন। তারা একে অপরের বংশধর। যখন ইমরানের স্ত্রী নিবেদন করল, হে আমার প্রতিপালক, নিশ্চয়ই আমার গর্ভে যা রয়েছে তা আমি মুক্ত করে আপনার উদ্দেশ্যে উৎসর্গ করলাম, সুতরাং আপনি আমার হতে তা গ্রহণ করুন, নিশ্চয়ই আপনি শ্রবণকারী মহাজ্ঞানী। অতঃপর যখন সে তাকে প্রসব করল, বলে উঠল, হে আমার প্রতিপালক, আমি কন্যা প্রসব করেছি এবং আল্লাহ ভালো করেই জানেন যা সে প্রসব করেছে, বস্তুত পুত্রকন্যার মতো নয়, এবং আমি তার নাম রাখলাম মরিয়ম, এবং আমি তাকে ও তার বংশধরকে বিতাড়িত শয়তান হতে তোমার আশ্রয়ে ছেড়ে দিলাম। তখন তার প্রতিপালক তাকে সন্তুষ্টি সহকারে গ্রহণ করলেন এবং তার উত্তম রূপে লালন পালন করলেন এবং জাকারিয়াকে তার তত্ত্বাবধায়ক করলেন। যখনই জাকারিয়া মারিয়ামের কক্ষে প্রবেশ করত, তার কাছে খাদ্য সামগ্রী দেখতে পেত। জিজ্ঞাসা করত, হে মারিয়াম, এসব কোত্থেকে তোমার কাছে আসে? মারিয়াম বলতো, ওসব আল্লাহর নিকট হতে আসে, নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছে অপরিমেয় খাবার দান করেন। মারিয়াম বিনতে ইমরান ধর্মীয় ইতিহাসে বিনা পিতাই ঈসা আলাইহিস সালামকে জন্মদানের জন্য স্মরণীয় হয়ে আছেন।
একই সাথে তিনি ইসলামে সর্বকালের শ্রেষ্ঠ নারীদের একজন। তার মায়ের নাম হান্না। নাসরত গ্রামের এই ইমরান পরিবার থেকেই জন্ম নেন ঈসা আলাইহিস সালাম। মোহাম্মদ ইবনে ইসহাক ও অন্যান্য ঐতিহাসিকগণ বলেন, হান্নার কোনো সন্তান হতো না। একদিন তিনি দেখেন একটি পাখি তার ছানাকে আদর করছে। এই দৃশ্য দেখে তার সন্তান লাভের খুব ইচ্ছে হলো। তিনি মানত করলেন, যদি তার সন্তান হয় তাহলে তিনি তাকে বাইতুল মুকাদ্দাসের সেবক বানাবেন। এই মানতের পরপরই তার ঋতুস্রাব শুরু হয়। স্রাব শেষ হওয়ার পর পবিত্র হয়ে মিলিত হন। গর্ভে আসেন মারিয়াম আলাইহিস সালাম। জন্মের পর দেখা গেল তিনি কন্যা সন্তান প্রসব করেছেন। বাইতুল মুকাদ্দাসে মারিয়ামের অভিভাবকত্বের জন্য হয়ে যাওয়া কলম নিক্ষেপ লটারিতে তিনবার নাম এলো জাকারিয়া আলাইহিস সালামের। সম্পর্কে তিনি মারিয়াম আলাইহিস সালামের খালু। তার জন্য জাকারিয়া আলাইহিস সালাম সুন্দর কক্ষ নির্ধারণ করে দিলেন। মসজিদের দায়িত্ব পালনের সময় মারিয়াম আলাইহিস সালাম তা পালন করতেন, আর বাকি সময় তার কক্ষে থাকতেন। যখনই জাকারিয়া আলাইহিস সালাম তার কক্ষে যেতেন, দেখতে পেতেন তার জন্য অজানা উৎস থেকে আসা খাবার সাজানো আছে, অর্থাৎ ফেরেশতারা তার জন্য খাবার নিয়ে আসতেন। এরকমই একদিন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম এসে মরিয়ম আলাইহিস সালামকে সুসংবাদ দিলেন, তার গর্ভে আসতে চলা শিশুর তার নাম রাখতে হবে ঈসা। কুরআন বলছে, আর স্মরণ করো যখন ফেরেশতারা বলল, হে মরিয়ম, নিশ্চয়ই আল্লাহ তোমাকে মনোনীত করেছেন ও পবিত্র করেছেন এবং নির্বাচিত করেছেন তোমাকে বিশ্বজগতের নারীদের ওপর। হে মরিয়ম, তোমার প্রতিপালকের প্রতি অনুগত হও আর সিজদা করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। যখন ফেরেশতারা বলল, হে মরিয়ম, নিশ্চয়ই আল্লাহ তোমাকে তার একটি বাণীর সুসংবাদ দিচ্ছেন, তার নাম মারিয়ামের পুত্র ঈসা বা মাসিহ। সে দুনিয়া ও আখেরাতে সম্মানিত ও সান্নিধ্য প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে, আর সে মানুষের সাথে কথা বলবে দোলনায় ও পরিণত বয়সে, এবং সে নেককারদের অন্তর্ভুক্ত। মারিয়াম বলল, হে আমার রব, কিভাবে আমার সন্তান হবে? কোনো মানুষ তো আমার স্পর্শ করেনি। আল্লাহ বললেন, এভাবেই আল্লাহ যা চান সৃষ্টি করেন। তিনি যখন কোনো বিষয়ের সিদ্ধান্ত নেন তখন শুধু বলেন হও, ফলে তা হয়ে যায়। আর তিনি তাকে কিতাব, হিকমত, তাওরাত ও ইনজিল শিক্ষা দেবেন, আর তিনি তাকে বনি ইসরাইলের নিকট রাসূল হিসেবে প্রেরণ করবেন। সে বলবে, নিশ্চয়ই আমি তোমাদের প্রতিপালকের পক্ষ হতে নিদর্শন সহ তোমাদের নিকট এসেছি। আমি তোমাদের জন্য মাটি দিয়ে পাখির মতো একটা কায়া গঠন করব, অতঃপর তাতে ফুৎকার দেব, ফলে আল্লাহর হুকুমে তা পাখি হয়ে যাবে, এবং আল্লাহর হুকুমে আমি জন্মান্ধ ও কুষ্ঠরোগীদের আরোগ্য করব ও আল্লাহর হুকুমে মৃতকে জীবিত করব, এবং আমি তোমাদেরকে বলে দেব তোমাদের গৃহে তোমরা যা আহার করো এবং সঞ্চয় করে রাখো, নিশ্চয় এ কাজে তোমাদের জন্য নিদর্শন রয়েছে যদি তোমরা মুমিন হও। মারিয়াম আলাইহিস সালাম নিঃসন্দেহে খুবই বিব্রত ছিলেন এই অবিবাহিত গর্ভধারণে। কোরআন থেকেই এর প্রমাণ পাওয়া যায়। অতঃপর ছেলে তার গর্ভে আসলো, তখন সে তা নিয়ে দূরবর্তী জায়গায় চলে গেল। সন্তান প্রসবের বেদনা তাকে এক খেজুর বৃক্ষতলের দিকে তাড়িত করল। সে বলে উঠল, হায়, এর আগেই যদি আমি মরে যেতাম আর মানুষের স্মৃতি থেকে পুরোপুরি মুছে যেতাম। খ্রিস্ট ধর্ম অনুযায়ী ম্যারির প্রসব বেদনা না হলেও ইসলাম অনুযায়ী তা প্রচণ্ড প্রসব বেদনা হচ্ছিল। ফেরেশতারা তার নিম্ন পার্শ্ব থেকে আহ্বান করে তাকে বলল, তুমি দুঃখ করো না, তোমার পাদদেশে তোমার প্রতিপালক এক ঝর্ণা সৃষ্টি করেছেন, আর তুমি খেজুর গাছের কাণ্ড ধরে তোমার দিকে নাড়া দাও, তাহলে তা তোমার ওপর তাজা পাকা খেজুর ফেলবে। অতঃপর তুমি খাও, পান করো এবং চোখ জুড়াও। আর যদি তুমি কোনো লোককে দেখতে পাও তাহলে বলে দিও, আমি পরম করুণাময়ের জন্য চুপ থাকার মানত করেছি, অতএব আজ আমি কোনো মানুষের সাথে কিছুতেই কথা বলবো না। ইহুদিরা ছিল কথা শোনানোর ওস্তাদ। মারিয়াম আলাইহিস সালাম নিজেও জানতেন তাকে ভয়ঙ্কর কথা শোনা লাগবে, তাকে ব্যভিচারিণী আখ্যা পেতেই হবে, না হলে বিয়ে না করে তার বাচ্চা এলো কোত্থেকে। অতঃপর সে সন্তানকে নিয়ে তার সম্প্রদায়ের নিকট উপস্থিত হলো। তারা বলল, হে মারিয়াম, তুমি তো এক অদ্ভুত কাণ্ড করেছ। হে হারুনের বোন, তোমার পিতা তো খারাপ লোক ছিল না, আর তোমার মাও ছিল না ব্যভিচারিণী। তখন মারিয়াম তার ছেলের দিকে ইশারা করল। তারা বলল, আমার কোলের বাচ্চার সঙ্গে কিভাবে কথা বলবো? শিশুটি বলল, আমি তো আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী বানিয়েছেন। আমি যেখানেই থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন আর আমাকে নামাজ ও জাকাতের হুকুম দিয়েছেন যতদিন আমি জীবিত থাকি, আর আমাকে মায়ের প্রতি অনুগত করেছেন এবং তিনি আমাকে অহংকারী অবাধ্য করেননি। শান্তি আমার উপর যেদিন আমি জন্মেছি এবং যেদিন আমি মারা যাব আর যেদিন আমাকে জীবিত অবস্থায় ওঠানো হবে। এই হচ্ছে মরিয়ম পুত্র ঈসা আলাইহিস সালাম। এটাই সঠিক বক্তব্য যে বিষয়ে লোকেরা সন্দেহ পোষণ করছে। ঈসা আলাইহিস সালামের জন্মের জন্য ইহুদিদের মাঝে কেউ কেউ ইউসুফ নাজ্জার বা জোসেফ নামে একজনকে অপবাদ দেয়, যিনি সম্পর্কে মারিয়ামের এক খালাতো ভাই ছিলেন। একই সাথে তিনি বাইতুল মুকাদ্দাসেও কাজ করতেন। কথিত আছে তিনি প্রথম তাকে অন্তঃসত্ত্বা অবস্থায় আবিষ্কার করেন। ইহুদিরা জাকারিয়া আলাইহিস সালামকেও সন্দেহের তালিকা থেকে বাদ দেয়নি। তাফসির থেকে জানা যায়, মারিয়াম জন্মদানের জন্য দূরের যে জায়গায় চলে যান তার নাম ছিল বাইতেলাহাম বা বেথলেহেম। তবে এ ঘটনা ইহুদি উৎসে পাওয়া যায় না।
এবং মারিয়ামের সাথে নিয়ে আসা শিশুপুত্রের মুখে কথা শোনার পর তাদের অভিব্যক্তি নিয়েও কিছু জানা যায় না। বিশেষজ্ঞগণ মেসাকার অফ the innocent নামের ঘটনাকে কিংবদন্তি হিসেবে নিলেও বর্ণিত আছে রাজা হেরোদ দ্য গ্রেটের কাছে তিন জ্ঞানী লোক বেথলেহেমের তারকার উদয় থেকে এসে হাজির হন উপহার সামগ্রী নিয়ে। তারা ইহুদিদের রাজাকে খুঁজছেন, তার সদ্য জন্ম হয়েছে। রাজা হেরোদ এ কথা শুনে রেগে যান প্রচণ্ড। তিনি দু বছর বা তার কম বয়সী সকল বেথলেহেমবাসী পুত্র সন্তানকে হত্যার নির্দেশ দেন, যেন কেউ বড় হয়ে তার রাজত্বকে চ্যালেঞ্জ করতে না পারে। এতে ভয় পেয়ে মারিয়াম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামকে নিয়ে মিশরে পালিয়ে যান। একজন গালিলি ইহুদি হিসেবে ঈসা আলাইহিস সালাম স্বাভাবিকভাবেই বড় হন। তার জন্ম খ্রিস্টপূর্ব চার সালের দিকে হলেও তার নবুয়ত জীবন শুরু হয় ত্রিশ বছর বয়সে, অর্থাৎ প্রায় সাতাইশ সালের দিকে। তিন বছর তিনি নবুয়তি কার্যক্রম চালান। তিনি অসংখ্য চমকপ্রদ মুজিজা বা অলৌকিক কর্ম প্রদর্শন করেন, যেমন আল্লাহর আদেশে মৃতকে জীবিত করা, কুষ্ঠরোগীকে সারানো, অন্ধকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দেয়া, সাগরের পানির ওপর দিয়ে হেঁটে আসা, অল্প খাবারকে অজস্র পরিমাণে পরিণত করা ইত্যাদি। তার বারো সাহাবীর পাশাপাশি অসংখ্য অনুসারী জোগাড় হয়ে যায়। লোকে তাকে মাসিহ বা মেসায়া ডাকতে শুরু করে। অবশ্য যীশু খ্রিস্টকে তখনও আলাদা করে পাত্তা দেবার কারণ ছিল না ইহুদিদের, কারণ তিনি একমাত্র নন যে মাসিহ বলে দাবি করেছিলেন ওই সময়। ইহুদিদের দুর্দিনে অনেক লোকই এমন দাবি নিয়ে এগিয়ে এসেছিল, তাদেরকে ভণ্ড হিসেবে উপাধি দিত ইহুদিরা। যেমন খ্রিস্টপূর্ব চার সালে এক রাখাল তার মাথায় মুকুট চড়িয়ে দাবি করে বসে সে ইহুদিদের রাজা। নির্মমভাবে তাকে ও তার অনুসারীদের হত্যা করে রেখে যায় রোমানরা। আরেক ভদ্রলোক যাকে আমরা চিনি সামারিটান বলে, তাকে প্রিফেক্ট খোদ পন্টিয়াস পাইলেটই ক্রুশবিদ্ধ করেন। যদিও তার কোনো অনুসারী ছিল না। তাকে দুনিয়া থেকে বিদায় জানাবার উদ্দেশ্য ছিল কোনো রকমের স্বর্গীয় বা নেতাগোত্রের দাবি দাওয়া নিয়ে আসা কাউকে বরদাস্ত করাই যাবে না, সে ভবিষ্যতে ক্ষমতার জন্য হুমকি হয়ে দাঁড়ায়। এরকম করে ডাকাত সর্দার খেত হেজেকিয়া, পেরোয়া থেকে আগত সাইমন, গালিলি থেকে আসা জুডাস, জুডাসের নাতি মেনাহেম, গিওরা থেকে আগত আরেক সাইমন, কোচবার ছেলে অন্য আরেক সাইমন, সবাই নিজেদেরকে প্রতিশ্রুত মাসিহ বা ত্রাণকর্তা হিসেবে আখ্যা দেন আর ঠাঁই করে নেন পরপারে। তাই এত ভণ্ড মেসা বা মসিহের ভিড়ে রোমান কর্তৃপক্ষ আর সমসাময়িক ইহুদি গুরুরা ঘুণাক্ষরেও ভাবেননি নাসরত গ্রাম থেকে আসা একত্রিশ বছরের কাঠমিস্ত্রি যুবক আবির্ভূত হবেন মেসায়া হিসেবে। তার গুটি কয়েক অনুসারীকে দমন করার জন্য সেই মেসায়াকে ক্রুশে চড়িয়ে দেওয়াটাই তাই তারা ভেবেছিলেন সহজতম সমাধান। কিন্তু যিশুর ব্যাপারটা গুরুতর হয়ে দাঁড়ায় এ কারণে যে তিনি নাকি বাইতুল মুকাদ্দাস ভেঙে নতুন করে গড়ার কথা বলেন, আর তাছাড়া নিজের মেসায়া দাবি তো আছেই। খ্রিস্ট ধর্ম অনুযায়ী তাকে ঈশ্বর পুত্র বলা হয়, কিন্তু হিব্রু অলঙ্কারে পিতা বা আব্বা অনেকটাই আরবি শব্দ রব এর মতো ছিল। আক্ষরিক অর্থে নিলে ইহুদিদের কাছে এটি প্রচণ্ড ধর্মবিরোধী একটা কথা। কিন্তু এমন না যে ইহুদিরা কখনো হিব্রুতে কাউকে আল্লাহর সন্তান বলেনি। এমনকি তাদের বর্তমান কিতাবেই ধার্মিক ব্যক্তিদের সকলকে আর সকল নবী রাসূল, এমনকি ফেরেশতাকে আল্লাহর সন্তান বলা হয়েছে। অবশ্য এসব কিতাবকে ইসলাম ধর্মে বিকৃত বলেই বিশ্বাস করা হয়। সত্যি বলতে ইহুদি ধর্মবইগুলোতে পাতায় পাতায় আপনি বেনে এলোহিম বা বেনে এলিম শব্দের খোঁজ পাবেন, যার অর্থ ঈশ্বরের সন্তান। ধার্মিকতা বোঝাতে এটি ব্যবহার করা হতো। সমস্যা হয়ে গেল তখনই যখন কথাটাকে আক্ষরিকভাবে নেওয়া হলো, যেমনটা এখন নেওয়া হয়। ইহুদিরা এটি মানতে পারেনি, কিন্তু এসবের চেয়েও ঊর্ধ্বে যে কারণ নিহিত ছিল তা হলো রাজনৈতিকভাবে দুর্বল ইহুদিরা চাইতো না এমন কোনো কিছু ঘটুক যা তাদের জেরুজালেমে থিতু হয়ে যাওয়া অস্তিত্বকে নড়বড়ে করে দেয়। আসলেই তাদের আর কি চাই? মাথার ওপর রোমান সাম্রাজ্যের মতো পরাক্রমশালী অভিভাবক আছে, নবনির্মিত বাইতুল মুকাদ্দাস বা সেকেন্ড টেম্পল আছে, আছে ইহুদি ইমাম বা রেবাইদের স্থানীয় ক্ষমতা আর প্রতিপত্তি। কেন তারা চাইবে যে নতুন কোনো আন্দোলন বা কিছু এসে তাদের আরামে ব্যাঘাত ঘটাক? বলা বাহুল্য, পর্দার আড়ালের ক্ষমতার স্বাদ পেয়ে যাওয়া ধর্মগুরুদের মাঝে তখন দুর্নীতি ঢুকেছিল ভালোভাবেই। ঐতিহাসিক অনেক নথি পাওয়া যায় যেখানে তৎকালীন ধর্মগুরুদের দুর্নীতির বিস্তারিত উল্লেখ আছে। তাদের নীতি বা কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তোলে এমন কাউকে তারা কোনোভাবেই বরদাস্ত করতেন না। তাই প্রতিটি আন্দোলনই ছিল তাদের জন্য ভয়ের। সাদুকি আর ফারিসিরা দফায় দফায় এসে জ্বালাতন করে গিয়েছে যীশু খ্রিস্টকে। যিশুর কাছ থেকে নিজেদের দুর্নীতির ফিরিস্তি শুনে তারা আর বরদাস্ত করতে পারল না। রাজা হেরোদকে বলে প্রিফেক্ট পন্টিয়াস পাইলেটকে দিয়ে তারা আয়োজন করল তাদের দৃষ্টিতে নব্য মেসায়াকে ক্রুশে দেয়ার। ইসলাম ধর্মমতে যিশুকে ইহুদিরা ক্রুশে চড়াতে পারেনি। খ্রিস্ট ধর্মমতে যিশু ক্রুশে চড়ে মৃত্যুবরণ করেন এবং তিন দিন পরে পুনরায় ফিরে আসেন, যাকে ইস্টার সানডে বলে পালন করা হয়। দুই ধর্মই বিশ্বাস করে যিশু আবার ফিরে আসবেন কেয়ামতের আগে।
সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক এবং আপনার কাছের মানুষের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন।